Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো রাতে হচ্ছে ছেলে অনেক হচ্ছে জ্বালাতন করেছে, কি বলবো, তার শরীরের অবস্থা খুবই খারাপ, জ্বর ঠান্ডায়। তো যাই হোক, তো এখন হচ্ছে মা আবার এদিকে সকালের নাস্তায় কলার পিঠা আর কি বানিয়ে নিয়েছে। তো আমি হচ্ছে প্রথমে ফ্রেশ হবে, তারপর আর কি নাস্তাটা করব। তো নাস্তা করার আগে আর কি ফ্রেশ হয়ে চলে আসছি। ছেলেকে হচ্ছে আগে নেবুলাইজ করিয়ে নিব। তো যেহেতু হচ্ছে ও শ্বাস একদমই নিতে পারছিল না, তাই আর কি সেজন্য প্রথমে নেবুলাইজটি হচ্ছে করিয়ে আর কি ওকে কিছু খাইয়ে দিয়ে আর কি মেডিসিনটা খাওয়াবো। তো সে একদমই তার অবস্থা খারাপ, কি বলবো। আর এদিকে মেয়ে তো দেখতেই পারতেছেন, একদিকে একজন অসুস্থ, আর একদিকে আরেকজন হচ্ছে আর কি গাড়ি নিয়ে খেলা করছে। যাই হোক, সবাই সবার মতো করে আর কি। তো এদিকে বাবা আবার বাজারে গিয়েছিল, বাজার থেকে আবার হরেক রকমের সবজি নিয়ে আসছে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমিও দেখতেছি আপনাদের মাঝেও শেয়ার করি কী কী সবজি নিয়ে আসলো। তো এখানে কিন্তু যেহেতু শীতের সিজন চলে আসছে, যাই হোক এখানে কিন্তু মূলা নিয়ে আসছে, ধনিয়া পাতা, তাছাড়া ডাঁটা, চিচিঙ্গা, টমেটো আর অনেক কিছু আর কি। সেই সাথে জাম্বুরও নিয়ে আসছে, ঢেঁড়স, লেবু এগুলি আর কি। তো যেহেতু হচ্ছে মা আজকে যেগুলো রান্না করবে সেগুলো হচ্ছে আর কি আলাদা করে রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রাখা হবে আর কি। সবগুলো তো আর একদিনে খাওয়া সম্ভব নয়। তো এদিকে মূলা তো দেখতেই পেলেন, মূলা কিন্তু সবার হচ্ছে পছন্দ না, তো হঠাৎ করে খেতে ভালো লাগে, সবসময় না। তো এগুলো আর কি মা হচ্ছে গুছিয়ে রাখবে। তো আমি হচ্ছে এগুলো আর কি দেখতেছিলাম, দেখার পর এরপর চলে আসছি নাস্তা করতে। তো মা যেহেতু সকালে হচ্ছে কলার পিঠা বানিয়েছেন, মানে কলা দিয়ে পিঠাটা বানিয়েছেন আর কি, তো সেই পিঠাটাই এখন হচ্ছে নাস্তা করবো আর কি। তো ভালোই লাগছিলো, যেহেতু গরম গরম ছিল আর সবাই মিলে খাইতেছিলাম, ভালোই লাগছিলো। আমার কাজিনরাও ছিল আমার পাশে, তো সবাই মিলেই খাচ্ছিলাম। আর এখানে মা কিন্তু একদম বরবটি করে আর কি বানিয়েছে, আর এত পিঠা খাওয়ার মতো আসলে মানুষ নেই। তো যাই হোক, পরে হচ্ছে বাচ্চাদেরকে দেওয়া হবে আর কি পিঠাগুলো, যেহেতু হচ্ছে ঘরে তো আর খাওয়া হবে না। আর মা যে কিছুই করে না কেন, মানে বেশি করেই করে, অল্প কোনো কিছুই করতে পারে না। তো এদিকে আমি আবার ছেলের জন্য এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে একদম দানা দানা কোনো কিছু হচ্ছে খেতে পারছিল না, তো সেই জন্যই আর কি খিচুড়িটা ওকে ঠান্ডা করে খাইয়ে দিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে দেখতেই পারছেন, তো মাকে হচ্ছে এখানে কিছু হেল্প করছিলাম আর কি, সবাই মিলে আর কি ডাটাগুলো হচ্ছে বেছে দিতেছিলাম। বাছার কাজগুলি কিন্তু খুবই কষ্টকর, যদি একজনই হচ্ছে একা হাতে করতে চাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো পরে হচ্ছে এগুলো বেছে দেওয়ার পর আর কি মা হচ্ছে একদিকে রান্না বসিয়ে দিয়েছে। যাই হোক, রান্নাবান্না শেষে হচ্ছে আমরাও কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। সব কিছু আর দেখানো সম্ভব হয়নি, যেহেতু বাচ্চা অসুস্থ, তো সেরকম মন মানসিকতাও ছিল না। তো সন্ধ্যায় হচ্ছে noodles রান্না করে নিতেছিলাম আর কি, তো মাও করছিল, সাথে আমি একটু হেল্প করছিলাম আর কি। যাই হোক, এই তো দেখতেই পেলেন। তো noodles রান্না করে হচ্ছে আর কি সবাইকে নিয়ে খেয়েছি, ভালোই লেগেছে। আর সবাই একসাথে মিলেমিশে যখন খাওয়া দাওয়া করি সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে। তো এদিকে আমার মেয়ে হচ্ছে তার আন্টিদের কাছ থেকে আবার মেহেদি পরে আসছে, যেহেতু ওরা মেহেদি দিতেছিল, তো সে এখানে হচ্ছে মেহেদিটা দিয়ে একটু ডং ডং করছিল, তার খুবই ভালো লাগছিল। আর বাচ্চারা কিন্তু এইসব মানে মেহেদি পরতে কিন্তু খুবই পছন্দ করে।
তো এটাই সমস্যা, মানে হচ্ছে দিয়ে হচ্ছে রাখতে চাই না আর কি, একটু পরে হচ্ছে ধুয়ে নিই আর কি, এটা শুকানোর আগে কালার হওয়ার আগে এরকম করে ফেলে আর কি। তো এখানে এরপর হচ্ছে চা নিয়ে বসছি আর কি, চা খেতে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ছেলের জন্য দোয়া করবেন যেন ওর তাড়াতাড়ি হচ্ছে ওর শরীরটা সুস্থ হয়ে যায়। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।